প্রাথমিকের শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য টেট উত্তীর্ণ হতেই হবে। শুধু তাই নয়, পদোন্নতির জন্য টেট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এমনই নির্দেশ চলতি মাসের 1 সেপ্টেম্বর মহারাষ্ট্র হাইকোর্টের একটি মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বেঞ্চ রায় দেন। সেই রায় সংক্রান্ত আলোচনা আমি এর আগেই ভিডিওতে করেছি, কিন্তু এই মুহূর্তে এ রাজ্যের শিক্ষকদের যে বিষয়টি বিশেষভাবে ভাবিত করে তুলেছে এবং যে কারণে আজকের এই ভিডিওটা তৈরি করতে বসা, সেটি হলো এই। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই কিন্তু রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা তৎপর হয়ে উঠেছে এবং তারা তথ্য চেয়ে পাঠিয়েছে জেলায় জেলায়। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে সমস্ত রাজ্যের ডিপিএসসির চেয়ারম্যানদের উদ্দেশ্যে পাঠানো এই চিঠিতে সুপ্রিম কোর্টের রায়ের কথা উল্লেখ করে আগামী 15 দিনের মধ্যে প্রত্যেক জেলার প্রাথমিক শিক্ষকদের সম্পর্কে তথ্য জানতে চাওয়া হয়েছে। এখানে যে সকল তথ্যগুলি জানতে চাওয়া হয়েছে সেগুলি হলো শিক্ষকের নাম, তার জন্ম তারিখ, জয়েনিংয়ের ডেট, তার এমপ্লয়ি আইডি, রিটায়ারমেন্টের তারিখ, কোয়ালিফিকেশান ইত্যাদি। এখন এখানেই সংশয় কিন্তু দেখা দিয়েছে শিক্ষকদের মনে যে সুপ্রিম কোর্টের রায়ের পরই তড়িঘড়ি করে এই সকল ইনফরমেশন নেওয়ার কারণটা কি। অবশ্য গতকালের চিঠিতে উল্লেখ করা হয়েছে সুপ্রিম কোর্টের একটি নির্দেশ এবং সেই নির্দেশকে কার্যকর করার তাগিদেই রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে কিন্তু এমন নির্দেশটা পাঠাতে হচ্ছে। এখন প্রশ্ন হলো, সত্যিই কি সুপ্রিম কোর্টের রায় কার্যকর করে এই রাজ্যসহ গোটা ভারতবর্ষে যে সকল শিক্ষকদের টেটের যোগ্যতা নেই তাদেরকে পুনরায় টেট পরীক্ষায় বসতে হবে? এই মুহূর্তে কিন্তু বিভিন্ন রাজ্য সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের জন্য আপিল করতে চলেছে। যদিও আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ এখনও সেই পথে যায়নি, তবে বিভিন্ন শিক্ষক প্রতিষ্ঠানগুলি কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং তৎসহ এ রাজ্যের শিক্ষামন্ত্রীর সাথে দফায় দফায় বৈঠক করেছে এবং সম্প্রতি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যে শিক্ষক সংগঠন রয়েছে সেই শিক্ষক সংগঠনের প্রতিনিধিরাও কিন্তু বারবার করে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছেন এবং তাদের দাবি সংক্রান্ত প্রতিলিপি হস্তান্তর করেছেন। সেই সাথে এ বিষয়টিও সত্য যে দল, মত এবং রাজ্য নির্বিশেষে প্রত্যেকটি রাজনৈতিক দলই কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের এই রায়ের বিরুদ্ধে শিক্ষক কুলের পাশেই রয়েছে। ফলে গোটা দেশব্যাপী প্রচুর সংখ্যক শিক্ষকদের কর্মজীবনে যে হঠাৎ করে অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে, সেই সমস্যার নিরসনে কিন্তু প্রত্যেক রাজনৈতিক দলই সচেষ্ট।
শিক্ষক সংগঠনগুলিও এই বিষয়ের সুষ্ঠু সমাধানের জন্য কিন্তু বারংবার দাবি রাখছেন। প্রমাণস্বরূপ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ তারাও কিন্তু এই বিষয়টির সুষ্ঠু সমাধানের জন্য দাবি রেখেছে সরকারের কাছে। সুতরাং এই বিষয়টি নিয়ে এই মুহূর্তে ভীত হওয়ার মতো কোনো কিছু ঘটেনি বলেই আমার বিশ্বাস। রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ যেমন সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী জেলায় জেলায় শিক্ষকদের তথ্য চেয়ে পাঠিয়েছে, তার পেছনে অন্য কারণও থাকতে পারে। কারণ কোর্টের আদেশ অমান্য করলে যেহেতু কন্টেম্পটেশন অফ কোর্টের আওতায় পড়তে হবে, তাই তারা কিছুটা কাজ দেখিয়ে সেই দোষ কাটিয়ে রাখতে চেষ্টা করছে, এমনটাও কিন্তু হতে পারে। আবার ঠিক তেমনিভাবে হয়তো আমরা আগামীতে এমনটাও দেখতে পেতে পারি যে 2009 সালের আরটি অ্যাক্টকে যেমনভাবে 2017 সালে সংশোধন করা হয়েছিল, ঠিক তেমনইভাবে সেই আইনকে 2025 সালে পুনরায় সংশোধন করে প্রাথমিক শিক্ষকদের ওপর টেটের যে শর্ত আরোপ করা হয়েছে সেই শর্ত থেকে তাদেরকে অব্যাহতি দেওয়ার ব্যবস্থাও করা হতে পারে এবং হয়তো আগামী দিনে কেন্দ্রীয় সরকার সেই পদক্ষেপই নিতে চলেছে। কারণ কেন্দ্র হোক বা রাজ্য, ক্ষমতা দখলে রাখতে সকলেই সচেষ্ট। তাই লক্ষ লক্ষ শিক্ষককে অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে ফেলে দিয়ে নিজেদের ভবিষ্যতের পায়ে কুড়ুল মারতে কেন্দ্র বা রাজ্য সরকার কেউই চাইবে না। ফলে এই ঘটনার সুষ্ঠু মীমাংসা অবশ্যই হবে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।